চিলির বিপক্ষে ব্রাজিলের ৩-০-তে বড় জয়। ব্রাজিলের এমন জয় দেখে খুশিতে যা বললেন নেইমার জুনিয়র। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ সকালে ৬টা ৩০ মিনিটে ঘরের মাঠ মারাকানায় চিলির মোকাবেলা করে ব্রাজিল। শুরু থেকেই নেইমার ভিনিজের অভাব বুঝতেই দেয়নি সেলেসাওরা। একের পর এক আক্রমণ পাল্টা আক্রমণ চালিয়েছে ব্রাজিল। পুরাতন ব্রাজিলের দেখা মিলেছে আজ সকালে, যে ব্রাজিলের ধার ছিল অন্যরকম, চিরচেনা ছন্দ ফিরেছে কার্লো অ্যানচেলত্তির অধীনে। তবে গোলের দেখা মিলছিল না। অবশেষে ৩৮ মিনিটে সাভিনহোর অ্যাসিস্টে গোল করে ব্রাজিলকে এগিয়ে নেন এস্তেভা উইলিয়ান। আর এরপর পরই রেকর্ড বুকে ঢুকে যান এস্তেভা। প্রথম হাফে ১-০ গোলে এগিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। দ্বিতীয়ার্ধের শুরুতে আরও ভয়ঙ্কর হয়ে মাঠে ফেরে ব্রাজিল। ৭২ মিনিটে ব্রাজিলের হয়ে গোল করে ব্রুনো গুইমারেজ ব্রাজিলকে এগিয়ে নেন ২-০ গোলে। এছাড়া ৭৬ মিনিটে গোল করে লিড বড় করে লুকাস পাকুয়েতা। এরপর অনেক আক্রমণ চালালেও আর গোল করতে পারেনি ব্রাজিল। সুযোগ ছিল আরও লিডটা বড় করার, তবে ৩-০ গোলের জয় তো আর কম কিছু নয়। ম্যাচ শেষে ৩-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। ব্রাজিলের এমন জয় দেখে খুশিতে নেইমার জুনিয়র বলেন, অসাধারণ একটা জয়। ব্রাজিলের জয় দেখে আমার অনেক ভালো লাগছে। আমি পুরোটা সময় টিভিতে বসে ব্রাজিলের খেলা উপভোগ করেছি। ৯০ মিনিট ব্রাজিল দারুণ খেলেছে। অনেকদিন পর ব্রাজিল এমন খেলা উপহার দিয়েছে ভক্তদের। মারাকানার ভক্তরা আজ অনেক খুশি হয়েছে ব্রাজিলের খেলা দেখে। তারা যেমন ব্রাজিলকে দেখার অপেক্ষায় ছিল, সেই ব্রাজিলকে আজ খুঁজে পাওয়া গেছে বিশ্ববিখ্যাত স্টেডিয়াম মারাকানায়। এমন জয় ব্রাজিলকে সত্যি আত্মবিশ্বাসী করে তুলবে। এ ব্রাজিল বড় কিছু অর্জনের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। আশা করি বিশ্বকাপে আমরা ভালো করব। এছাড়া নেইমার আরও বলেন, ব্রাজিল দলে ফেরার জন্য নিজেকে তৈরি করে তুলেছেন তিনি। তিনি বলেন, ব্রাজিল দলের জন্য আমি সবসময় চেষ্টা করি নিজের 100% দেবার। ব্রাজিল আমার প্রথম ভালোবাসা, তার জন্য আমি সবকিছুই করতে পারি। আমি আসন্ন ম্যাচে ব্রাজিল দলের হয়ে খেলতে মুখিয়ে আছি। মাঠে নেমে ব্রাজিলের জন্য বড় কিছু করব। আসন্ন ২৬ বিশ্বকাপে নিজেকে উজাড় করে দিয়ে বিশ্বকাপ জয়ে বড় অবদান রাখব। প্রিয় দর্শক, ব্রাজিলের এমন জয় দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।